আজকে আপনাদেরকে দেখাবো সকালবেলা রেল লাইনের পাশে বাজারে কি কি পাওয়া যায়। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হাঁটতেও কিন্তু ভালো লাগে। হাঁটতে হাঁটতে একদম বাজারে চলে এসেছি। আর এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই দৃশ্য আমার মনে হয় পৃথিবীর আর কোথাও নেই যে রেল লাইনের পাশে এরকম খোলা বাজার। তবে এখানে বাজারে কিন্তু আপনার একদম তাজা শাক সবজি মাছ সব কিছু পাওয়া যায়। আর এখন তো বাজারে প্রায় শীতকালীন সবজি উঠে গিয়েছে। আর এই মাস পরে কিন্তু একদম শীতকালীন সব সবজি পাওয়া যাবে, সিম, ফুলকপি, আলু সব কিছুই। এখন অল্প অল্প করে শাক জাতীয় যেগুলো মূলা, লাল শাক, এগুলো কিন্তু উঠে গিয়েছে। আর এই শাক সবজি খেতেও কিন্তু ভালো লাগে। এখানে এরকম তাজা মাছও পাওয়া যায়। আর এখন তো দোকানদারদের অনেক সুবিধা, কোনো ফিশারি বা পুকুর থেকে মাছ একদম ড্রামে করে পানি সহই নিয়ে আসে, একদম তাজা থাকে মাছগুলো, নষ্টও হয় না। এটা অনেক ভালো একটা সুবিধা, একদম তাজা মাছগুলো কেনাও যায় আর খেতেও ভালো লাগে। তারপর টুকটাক কেনাকাটা করে বাসায় চলে এসেছি। এখন দুপুরে রান্নার জন্য মাংস ভিজিয়ে নিচ্ছি। মাংস কতক্ষণ যে লাগে বরফটা গলতে জানি না। মাংসটা ভিজিয়ে রেখে তারপর কালাকে সব কিছু বের করে দিয়েছি কাটাকুটি করার জন্য। আজকে তেমন কোনো রান্না নেই। এখানে ডাল আর লাউ দিয়ে একটা সবজি রান্না করছি। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য, ভাত দিয়েও খাওয়া যায়, ভালোই লাগে। পাঁচফোড়ন, শুকনো মরিচ ফোড়ন দিয়ে এভাবে সবজিটা রান্না করলে অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকে দুপুরের আয়োজনে যা যা ছিল সবগুলোই টেবিলে একদম সুন্দর করে গুছিয়ে এনেছি। এখন আমরা দুপুরের খাবারটা খাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ওই দিন আপনার কাবাব বানিয়েছিলাম। এই কাবাবগুলো ফ্রিজ থেকে বের করেছি। আমি কিন্তু বানিয়ে সবগুলো এভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন একদম সুন্দর করে বরফ হয়ে গিয়েছে, এখন সবগুলো বের করে নিচ্ছি। আমি কিভাবে রেখেছি দেখুন, একই প্লেটের মধ্যে প্রথমে সামান্য একটু তেল দিয়ে তারপর কিন্তু কাবাবগুলো রেখেছি। দেখুন বের করার সাথে সাথেই আপনার উঠে যাচ্ছে। তারপর আরেকটা পেপার দিয়ে এটার উপরেও কিন্তু কাবাবগুলো বানিয়ে সবগুলো রেখে দিয়েছিলাম, কারণ এত প্লেট তো আর ডিপ ফ্রিজে ঢোকানো যাবে না, সেজন্য দুইটা প্লেটে আমি রেখেছিলাম। এখন সবগুলো এরকম প্যাকেটে ভরে রেখে দিব। এটা কিন্তু অনেক সুন্দর একটা সুবিধা যে আপনার মেহমান আসছে, তাড়াতাড়ি চার পাঁচটা ভেজে দিয়ে দিবেন। আবার যে কোনো টাইমে আপনার বানানো যদি থাকে তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়। সেজন্য একটু সময় নিয়ে এই কষ্টকর রেসিপিগুলো যদি আপনারা বাসায় বানিয়ে রেখে দেন, দেখবেন অনেকটা কাজ আপনার এগিয়ে যায়। আর মেহমান আসছে একদম হঠাৎ করে না।